আমাদের মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, আমার বাজেট ছিল 3 লাখ টাকা। তো এখান এই নদীর পার পর্যন্ত আসতে পেরেছি, আমাদেরকে বিজিবি উদ্ধার করছে।
আমি যাওয়ার কথা ছিল 3.5 লাখ টাকা। টাকা আমরা এখানে দেবো না, ওখানে যাই দিব।
মালয়েশিয়া যাবার পয়সা খোলা যায় 3.5 লাখ বাজেট মালয়েশিয়া পাঠা দিবার লাগল, আর আর ধরি ফেলাই।
সকালে পাহাড়ে পরিচালিত মানব পাচার বিরোধী যে অভিযান ছিল, সেই অভিযানের সূত্র ধরে আমরা আজকে মধ্যরাতের পরে আমাদের পেছনে যেই নৌকাটি দেখা যাচ্ছে, এই নৌকায় করে প্রায় 29 জন
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ভিকটিমকে এই গভীর সাগর দিয়ে পাচারের প্রাককালে আমরা অভিযান পরিচালনা করে 3 জন আসামি একটি দেশীয় অস্ত্রসহ আটক করেছি এবং 29 জন ভুক্তভোগীকে উদ্ধার করতে সমর্থ হয়েছি। আমাদের এই অভিযান পূর্বের ন্যায় হয়তো ভবিষ্যতের আরও অন্যান্য অভিযানের দ্বার উন্মুক্ত করবে। আমরা প্রয়োজনীয় তথ্য উপাত্ত পর্যালোচনা করব, গোয়েন্দা নজরদারি বৃদ্ধির সাথে সাথে এই প্রাপ্ত তথ্যগুলোর সূত্র ধরে ইনশাল্লাহ সামনে আরও সাফল্যের সাথে অভিযান পরিচালনা করে এই মানব পাচারকারী চক্রকে আমরা টেকনাফে যে শিকড় প্রথিত আছে এটা সমূলে উৎপাটন করতে সমর্থ হব। ধন্যবাদ।